কেবলমাত্র চেহারা সুরাতটা একটু আলাদা, জানোয়ারের চেহারা সুরাত আলাদা, আর আমাদের চেহারা সুরাতটা একটু আলাদা। জানোয়াররা জানোয়ারের ভাষায় কথা বলে, মানুষরা মানুষের ভাষায় কথা বলে, কিন্তু পার্থক্যটা কোথায় বোঝার চেষ্টা করবে? আল্লাহ পাক মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য করলেন। আল্লাহ পাক মানুষকে যেটা দিয়েছেন জানোয়ারকে আল্লাহ সেটা দেননি। সেটা হলো কোনটা হারাম কোনটা হালাল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা চলবে কোনটা চলবে না। অর্থাৎ আল্লাহ পাক মানুষকে জ্ঞান বুদ্ধি বিবেকটা দিয়েছে, জানোয়ারকে আল্লাহ দেননি। জানোয়াররা হারাম হালাল বোঝে না, জায়েজ না জায়েজ বোঝে না, কোনটা চলবে কোনটা চলবে না এটা জানোয়াররা বোঝে না। আপনি এবার বলবেন মানুষের মধ্যে কোনটা জানোয়ার? পরিষ্কার বাংলা কথা, যাদের মধ্যে জানোয়ারের খাসলত থাকবে তাই আমার আল্লাহ পাকের কুদরতি চোখে জানোয়ারের থেকে নিকৃষ্ট। আমার আল্লাহ পাক তাদের জন্য জাহান্নামটা করলেন। জানোয়ারের খাসলত বলতে যেমন আমরা সমাজে দেখবেন, আমাদের সমাজে কত কুকুর ঘুরে বেড়ায়। কুকুর ঘুরে না? কোনদিন কোন কুকুরকে পিচ্ছা করে পানি নিতে দেখেছেন? দেখেননি। কেন? কুকুরটা জানে না পিচ্ছা করে পানি নিতে হবে কিনা, পিচ্ছা করে পানি নেওয়া যায় না না যায়, চলবে কি চলবে না, কুকুরটা জানে না। তাহলে কুকুরটা হারাম হালাল নাই, জায়েজ না জায়েজ নাই। কিন্তু বড় দুঃখের বিষয়, আমাদের সমাজে দেখবেন কত যুবককে দেখতে পাওয়া যায়, কত মানুষকে দেখতে পাওয়া যায়, কত মানুষকে দেখতে পাওয়া যায়, তারা পিচ্ছা করে পানি নেয় না। আমার আল্লাহ পাক ওদের সামনে বললেন, তুই আমার কাছে কুকুরের থেকে কুত্তার থেকে জঘন্য, তোদের জন্য আমি আল্লাহ জাহান্নামটা করলাম। কুকুর জানে না পিচ্ছা করে পানি নিতে হবে কিনা, ওর সেই জ্ঞানটা নাই, কিন্তু আল্লাহ পাক মানুষকে দিয়ে করেছে। কথা ঠিক না বেঠিক? ও ভাইজান, আর একটা উদাহরণ দিয়ে আরো পরিষ্কার হয়ে যাবে। আজ পর্যন্ত আমরা আমরা কোনোদিন বা আপনারা কোনোদিন কোন জানোয়ারকে মিলামেশা করে ফরজ গোসল করতে দেখেছেন? না না, জানোয়ার জানে না মিলামেশা করে ফরজ গোসল করতে হবে কিনা। আমাদের সমাজে দেখবেন কত ব্যক্তি আছে বিয়ে করেছে দু বছর, চার বছর, ছ বছর, আট বছর, কুড়ি বছর, অনেকে মারা গেছে, কবরে চলে গেছে, নাতি পোতার বাপ হয়ে ঘুরে বেড়ায়, এখনো পর্যন্ত ফরজ গোসলটা জানে না। কি ভুল বলছি? ফরজ গোসল জানে না। এরা আবার আল্লাহ কাছে চতুর্থ জানোয়ারের থেকে নিকৃষ্ট। মানুষের চেহারা নিয়ে বললে মানুষ হওয়া যায় না। বিড়ালের বাচ্চা বিড়াল হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, গরুর বাচ্চা গরু হয়, আর মানুষের বাচ্চাকে মানুষের মতো মানুষ হতে হয়। একটা কথা মাথায় রেখে দেবেন, আমার আল্লাহ পাক দুনিয়া জমিনে আপনাকে আমাকে খামাখাই দুনিয়ায় পাঠালেন না। আল্লাহ পাক যেমন দুনিয়ার জমিনে আমাদের সবাইকে পাঠিয়েছেন, আমার আল্লাহ পাক আবার আমাদের সবাইকে ডেকে নেবেন।